নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি গাজর দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। তো গাজর দিয়ে যদি এরকম একটা রেসিপি বানান বন্ধুরা, একদম বিপদে পড়ে যাবেন। যাকে বানিয়ে খাওয়াবেন সে আবার চাইবে, এতটাই টেস্টি হয়। তো এখন কিন্তু বাজারে লাল লাল গাজর এখনও পাওয়া যাচ্ছে, আর কিন্তু বেশি দিন থাকবে না, এখন শেষের পথে। তো এখন গাজর শেষ হয়ে যাওয়ার আগেই এই গাজর দিয়ে এই সুন্দর রেসিপিটি বানিয়ে ফেলুন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই গাজর কিন্তু পাওয়া যাবে না, হলুদ গাজরটা কিন্তু সবসময় পাওয়া যায়, কিন্তু এই গাজরটা কিন্তু সবসময় থাকে না। তো আমি এখানে দুটো গাজর নিয়েছি। এখন যে গাজরের যে উপরে খোসাগুলো আছে সে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো গাজরের রেসিপিটা বন্ধুরা এতটাই টেস্টি হয়, যদি একবার বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়, খুবই ভালো লাগে খেতে। তো আমি দুটোই কিন্তু উপরে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে পিস পিস করে কেটে নেব। তো নতুন গাজর, এই গাজর দিয়ে কিন্তু রেসিপিটা খুবই ভালো লাগে বন্ধুরা। তো বাচ্চাদের দিলে তো বাচ্চারা খুবই আনন্দের সাথে খেয়ে নেবে। তো একটা গাজর কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন আরও একটা যে গাজর আছে সেটাকেও কেটে নেব। তো গাজরগুলো কিন্তু একদম কচি, একদম চাপ দিলেই কেটে যাচ্ছে। তো আমার সবগুলো গাজর কিন্তু বন্ধুরা কাটা হয়ে গেছে। এখন এগুলোকে একটা বাটিতে নিয়ে নেব। তো একটা বাটির মধ্যে কিন্তু আমি জল নিয়েছি, তো এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। তো আমরা কিন্তু গাজরের হালুয়া খেয়ে থাকি, অনেক রকমের রেসিপি খেয়ে থাকি বন্ধুরা। তো এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়, খুবই ভালো হয়, দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো এগুলোকে একটু ভালো করে ধুয়ে একটা জারে নিয়ে নেব। তো আমি সবগুলো কিন্তু নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো হাফ কাপ দুধ। দুধ দিয়ে এখন ওটাকে একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, স্মুথ একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নেব। এখন এখান থেকে কিন্তু আমি 3-4 চামচের মতো আমি আলাদা করে রেখে দেব, ওটা আমি পরে ব্যবহার করব। এখন সাইডে রেখে দেব, ওটা পরে আমার কাজে লাগবে ওটা। আর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ঘিটাকে একটু হালকা গরম করে নেব। তো ঘিটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন যে গাজরের পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব।
এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। তো ওটাকে কিন্তু এরকমভাবে অনবরত নাড়তে হবে। এখন দিয়ে দেব আরও হাফ কাপ দুধ। দুধটা কিন্তু গরম করে নিয়েছি। তো বন্ধুরা মনে রাখতে হবে দুধটা কিন্তু একটু গরম করে দিবেন, তাহলে কিন্তু ওটা ভালো হবে। ঠান্ডা দুধ দিবেন না। তো ভালো করে নাড়াচাড়া করে ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো ওটা কিন্তু ভালো করে ফুটে গেছে। এখন দিয়ে দেবো হাফ বাটির মতো সুজি। তো আমি 1 কাপ দুধ নিয়েছি। একবার পেস্ট যখন করেছিলাম তখন কিন্তু হাফ কাপ নিয়েছি, আর এখন হাফ কাপ দুধ দিয়েছি। টোটাল 1 কাপ দুধ দিয়েছি আর হাফ বাটি থেকে একটু কম আমি নিয়েছি সুজি। সুজিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন ওটাকে কিন্তু অনবরত নাড়তে থাকবো, না নেড়ে কিন্তু ওটাকে একটা ডোয়ের মতো করে বানিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসে গেছে। নাড়তে নাড়তে কিন্তু একটা এরকম একটা খুব সুন্দর হলুদ কালার এসে যাবে। তো ওটা কিন্তু বন্ধুরা একটা ডোয়ের মতো হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এখন নামিয়ে একটা প্লেটে রেখে দেব। এখন একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো একটু ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন ওটাকে সাইডে রেখে দেবো একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য। তো ওটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। এখন ওটাকে আমি ভালো করে মেখে নেব। তো এরকমভাবে হাত দিয়ে ওটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। যদি মনে করেন যে ওটা খুবই একটু ভেজা ভেজা লাগছে, হাতে লেগে যাচ্ছে, তাহলে 1 চামচ বা 2 চামচ একটু সুজি দিয়ে নেবেন, কিছু হবে না কিন্তু বন্ধুরা। তো ওটা কিন্তু আমি স্টিম করব, তার জন্য কিন্তু 1 চামচ বা 2 চামচ সুজি দিতেই পারেন। ওটা থেকে কিন্তু খুব একটা খারাপ কিছু হবে না, ভালোই কিন্তু হবে। তো ওটা কিন্তু একটু এরকমভাবে লুজ হয়ে গেছে, তো আমি কিন্তু 1 চামচ সুজি দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে মেখে নেব। তো যদি আপনারা মনে করেন টাইট আছে তাহলে কিন্তু সুজি দেওয়া দরকার নেই, তো ওটা খেতে ভালোই লাগবে। আর যদি মনে করেন যে একটু লুজ লাগছে, হাতে লেগে যাচ্ছে, তাহলে একটু সুজি নিয়ে নেবেন, তাহলে কিন্তু ওটা টাইট হয়ে যাবে একদম। এখন হাতে একটু ঘি নিয়ে নিলাম। এখন অল্প অল্প করে নেব, নিয়ে একটা এরকমভাবে ছোট্ট করে একটা রসগোল্লার মতো করে বানিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু হয়ে গেছে। হাতে নিয়ে এরকমভাবে হাত দিয়ে ঘুরিয়ে এরকম ছোটো যে মিনি যে রসগোল্লাগুলো থাকে সেরকমভাবে বানিয়ে নেব। এখন একটা প্লেটে রেখে দেব। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এরকমভাবে হাতে নিয়ে অল্প করে নেব, নিয়ে এরকমভাবে দু হাতের সাহায্যে ওটাকে গোল করে নেব। তো দেখুন বন্ধুরা, আরও একটি হয়ে গেল, কত সুন্দর হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো আরও একটি নিয়ে নিলাম, নিয়ে এরকমভাবে ওটাকে গোল করে বানিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। দেখতেও কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এখন এগুলোকে স্টিম করে নেব। তো এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এখন থালার উপরে একটু তেল মাখিয়ে দিচ্ছি, ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ না করলেও কিন্তু হবে, তবু একটু তেলটা ব্রাশ করে দিলাম যাতে এগুলো নিচে না লেগে যায়। তো এখন এক এক করে সবগুলো রেখে দেব। তো সবগুলো আমি রেখে দিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা পাত্র আর জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি প্লেটটা রেখে দিলাম। এখন ঢাকা দিয়ে 10 মিনিট স্টিম করে নেব মিডিয়াম ফ্লেমে। তো 10 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো স্টিম হয়ে গেছে। তো এখন এগুলোকে নামিয়ে নেব। তো একটা দেখাচ্ছি বন্ধুরা কতটা সফট হয়েছে, আর দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। এখন গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। আর দেখুন হাতে নিয়ে একটা দেখাচ্ছি, খুবই সফট। দেখুন হাতে নিলেই কিন্তু ফেটে যাচ্ছে, এতটাই সফট হয়ে গেছে। এখন নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এখন ওটাকে সাইডে রেখে দিলাম। এখন চুলায় আবার প্যান বসিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু জল, আর দিয়ে দেবো 2 কাপ দুধ। তো জলটা কিন্তু অবশ্যই অল্প দিবেন বন্ধুরা, তাহলে কিন্তু আর দুধটা নিচে লেগে যাবে না। এখন ওটাকে নাড়াচাড়া করে ভালো করে একটু ফুটিয়ে নেব। এখন যে আমি গাজরের যে পেস্টটা আলাদা করে রেখেছিলাম 3-4 চামচ, ওটাকে দিয়ে দেব। তো ওটা দিলে কিন্তু আর যে কেশর বা আপনারা কিছু কালার কিন্তু আর দেওয়া দরকার পড়বে না। এই গাজরের যে পেস্টটা দিলে কিন্তু ওটা সুন্দর একটা কালার এসে যাবে। তো ওটাকে ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি।
এখন দিয়ে দেব হাফ বাটির মতো চিনি। তো মিষ্টিটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই হিসাবে দিবেন বন্ধুরা। তো হাফ বাটি কিন্তু একদম ঠিক আছে। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, ভালো করে ফুটিয়ে নেব। এখন দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দুধটা কিন্তু ভালো করে ফুটে গেছে। এখন যে গাজরগুলো দেখে নেব, গাজরের লাড্ডুগুলো, তো এগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা কতটা সফট, খুবই সুন্দর বন্ধুরা, খুব সুন্দর একটি রেসিপি। এরকম চাপ দিলে কিন্তু দেখুন একদম নরম, একদম সফট হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো এখন সবগুলো এরকমভাবে উঠিয়ে নেব। তো একটু তেলটা লাগিয়ে নিলে কিন্তু এগুলো সুন্দরভাবে উঠে আসবে। তো সবগুলো দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। খুবই সফট হয়েছে বন্ধুরা, একদম নরম তুলতুলে হয়েছে। এখন দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, তো ভালো করে কিন্তু ওটাকে ফুটিয়ে নিয়েছি। আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন যে গাজরের লাড্ডুগুলো বানিয়ে রেখেছিলাম মিষ্টিগুলো, এগুলোকে দিয়ে দেব। এখন দিয়ে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এগুলো কিন্তু হয়ে যাওয়ার পরে কিন্তু উপরে ভেসে উঠবে। তো এরকমভাবে কিন্তু আমি এগুলোকে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। মাঝে মাঝে কিন্তু একটু নাড়তে হবে এরকমভাবে। এখন দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। এখানে আছে আমন্ড বাদাম, কাজু আর পিস্তা বাদাম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। এখন এগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু প্রায় হয়ে এসছে, এগুলো কিন্তু আস্তে আস্তে উপরের দিকে চলে আসছে। তো আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে দেখুন বন্ধুরা। তো যাকেই বানিয়ে খাওয়াবেন আবার চাইবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা।
তো ওটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখানে একটা চামচ দিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। তো ওটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তো এই রেসিপিটা খেলে কিন্তু বন্ধুরা রসগোল্লা খাওয়াও ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদমই ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। তো একটা চামচ দিয়ে দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো হাতে নিয়ে একটু চাপ দিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এই দেখুন, খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।